বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সবাই কেমন আছেন? আমি আছি অনেক উপরে, প্রায় এক দশ ফুট দশ পনেরো ফুট পনেরো ফুট উপরে আছি। তো এখানে উঠে খুব ভালো লাগতেছে। আমার আশেপাশে শুধু সবজির বাগান, তো সবজির বাগানে দেখে খুব ভালো লাগছে। উড়ি, তারপর লাউ, আরও অনেক কিছু আছে, দেখে ভালো লাগলো। তো এগুলো হচ্ছে আপনার প্রাকৃতিক খাবার। এগুলো প্রাকৃতিক বলতে এগুলো ন্যাচারাল। এই খাবারগুলো হচ্ছে গিয়ে ন্যাচারাল। এগুলোর মধ্যে ফরমালিন কোনো কিছু নাই। এগুলোর মধ্যে আপনি কোনো কিছু ফরমালিন পাবেন না। এগুলোর মধ্যে আপনি কোনো ফরমালিন পাবেন না, কোনো ভেজাল পাবেন না। তো এগুলো হচ্ছে গিয়ে আমাদের নিজেদের রোপণ করা, আমাদের বাসার চালের উপরে। তো খুব সুন্দর মাশাল্লাহ। এটা ব্লগটি করার কারণ হচ্ছে গিয়ে খুব এগুলো দেখে অনেকে মাশাল্লাহ, এগুলো দেখে অনেক সুন্দর মাশাল্লাহ, অনেক ভালো, অনেক কিছু আলহামদুলিল্লাহ। তো আরও সবজি আছে, কলা আছে, পেঁপে আছে, বেগুন আছে, কাঁচামরিচ আছে, অনেক কিছু আছে মাশাল্লাহ। অনেক সবজি আলহামদুলিল্লাহ অনেক ধরেছে, আল্লাহর শুক্রিয়া। সবজি সব কিছুই আল্লাহর দান, যদি আল্লাহ না দেন তাহলে কিছু হবে না। সব কিছুই আল্লাহর দান। আল্লাহ যখন দিবে তখন দিবেন, আর যখন আল্লাহ তাআলা দিবেন না তখন কোনো কারণ থাকবে। তো সে আপনারা নিরাশ হবেন না, যখন দিবে ইনশাল্লাহ আল্লাহ তাআলা দিবে। যদি না দেয় এটার কোনো কারণ আছে, এটার কোনো কারণ আছে, ইনশাল্লাহ আপনার আল্লাহ তাআলা আপনাকে পরে দিবে। তো আলহামদুলিল্লাহ, এই যে দেখেন সবজি ধরেছে, লাউ, উড়ি, অনেক কিছু আলহামদুলিল্লাহ। বলবেন যে এখন এগুলো এই কৃষি বিষয়ক আপনি কেন ব্লগ করতেছেন? তো ভাই ব্লগ একটা করলেই হয় ইনশাল্লাহ। সব কিছুই সব কিছুই ব্লগ, যে ফুড ব্লগ, agriculture ব্লগ, সব কিছুই ব্লগ। তো এটা ধরছে, এটা আমি আমার নিজের নিজের সবজির বাগান থেকে আপনাদেরকে, আমার সবজির বাসার উপরের থেকে আমি আপনাদেরকে বলতেছি। তো যে বিষয় আপনারা যে দেখেন চারদিকে শুধু সবজি, উড়ি, উড়ি আমরা অনেক উড়ি খাই আলহামদুলিল্লাহ, উড়ি আমরা খাই। তো ইনশাল্লাহ সবাই দেখবেন, সব কিছুই রোপণ করবেন। আর যেগুলো অনেক কিন্তু গাছ আছে উড়ি ধরে না, সেগুলোর মধ্যে উড়ি রিজিক নাই। তো রিজিক হচ্ছে মেন বিষয়। আল্লাহ তাআলার প্রতি আপনাদের ভরসা রাখতে হবে। কোনো গাছে অনেক দেখা যায় যে এই গাছে সবজি ধরবে না, কিন্তু পরে দেখা যায় এই গাছে সবজি ধরে। তো অনেক সবজি আলহামদুলিল্লাহ। তো সবজির বাগান থেকে আপনাদের সাথে আমি আসিলাম। তো সবাই সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ, যেন অনেক দূর যেতে পারি। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।